তিনি সেই শব্দমালা দ্বারা তওবা করলেন, আর আমি আল্লাহ তাআলা তওবা কবুল করে নিলাম। সুবহানাল্লাহ বলেন। লাম তাগফির লানা লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। বর্ণিত তিনি বলেন, আল্লাহর হাবিব বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি জিনিস শিক্ষা দাও। যেটা বলেন কয়টা? আবার বলেন কয়টা? এক, হুব্বি নবীকুম, তোমার নবীর ভালোবাসা তোমার সন্তানকে শেখাও। দুই নম্বর।
মোরা দরুদ সালামে কলিজায় শান্তি পাই, ও নবী তার উসিলায়, ও নবী মনে চাই বাড়ি বাড়ি রোজায় যাই, আপনার কদমে সালাম জানাই ইয়া নবী।
दीदार रौजा की तमन्ना। भूल ना जाना रोज़े क़यामत, हम तो तेरा शफ़ाअत हम आया। माशाअल्लाह। अस्सलामु अलैकुम।
তীরের খোঁজে হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যায় গিয়ে, সঙ্গীন উঁচু করে তাওহিদ সুরে এসো পাল তুলে দিই ঝড়ো হাওয়ায় তীরের খোঁজে।
সংগ্রামের পথ বড় বন্ধুর হবে, বড় দুর্গম হবে, তিমির আধার সে পথ ঢেকে নেবে, বাধার প্রাচীর তোমায় রুখতে চাবে, তরঙ্গে ত্রাস ক্রাস করতে যাবে, তোমায় ভরকে দেবে, নিরাশার চাল হতাশ করতে চাইবে, ইবলিশ শয়তান তোমায় মন্ত্রণা দেবে, তবু সেদিন ভাই দৃঢ় শপথ করে, তবু সেদিন।
आया नहीं हो बुलाया गया हो। ঠিক না? ইমাম হোসেন কি নিজ ইচ্ছা এসেছিলেন না অনেকে ডাকা হয়েছিল? के मेहमान बना कर सताया गया हो, सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो। खुदा जाने कैसे है ये मेज़बानी, बहत्तर प्यासों कहे बंद पानी।
কাবার মেহমান হিসাবে কাবা শরীফে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা যে আমার এই স্পেশাল রহমতটা যেন আমার মেহমানদের মাথার উপরে সরাসরি পড়ে। এজন্য আল্লাহ সেখানে নিষেধ করেছেন টুপি দিতে, কিন্তু অন্য সময় টুপি দিতে হবে। সব জায়গার মধ্যে আপনি মক্কা মদিনার ফতুয়া দিবেন না, কারণ মক্কাতে নারী পুরুষ একসাথে নামাজ আদায় করে। আমি যারা ভাইয়ারা যারা যে মক্কা মদিনার দলিল দেখান, আমি ভাইয়াদেরকে বলবো কালকে থেকে আপনারা ফজর নামাজের সময় নিজে আসবেন না, বাবিকে নিয়ে মসজিদে ঢুকবেন। পারবেন? পারবেন? আল্লাহু আকবার। কোথায় মক্কা মদিনা আর কোথায় কি বাংলাদেশের অবস্থা? ওই একশো কোথায় শেখ সাদি, কোথায় ছাগলের লাদি, হ্যাঁ এই অবস্থা। তাহলে সব জায়গার মধ্যে কি মক্কা
কাসীরান ওয়া যাকিরাতি আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। নিশ্চয়ই বেশি বেশি জিকিরকারী পুরুষগণ, বেশি বেশি জিকিরকারী নি মহিলাগণ, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, তাদের জীবনের গুনাহ মাফ করে দেব এবং তাদের জন্য বিরাট পুরো পৌঁছিও, माशकों को पहुंचियो, तफसीरों में काम हो जाए मुफस्सिरों को पहुंचियो, हदीसों में काम हो जाए मुहद्दिसों को पहुंचियो, तसव्वुफ में काम हो जाए सूफियों को पहुंचियो, फतवा में काम हो जाए मुफ्तियों को पहुंचियो, जिक्रों में काम हो जाए जाकिरों को पहुंचियो।
শোন যুবক তরুণেরা, তোমার রক্তে ইসলাম ভরা। শোন যুবক তরুণেরা, তোমার রক্তে ইসলাম ভরা। কোন কারণে ভুলে গেল তাওহীদের আজান, কোন কারণে ভুলে গেল তাওহীদের আজান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, বলেন রক্তে লালে লালের বুকে বসে জিদি সাদা সীমার সে হুসাইনের বুকে বসে আরে ছুরি দিয়ে কাটে গলা, বাঁচে না আর প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, বলেন রক্তে লালে লাল হইল।